Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের অনেকের একটা ডিমান্ড ছিল যে আমরা যাতে টপিক ওয়াইজ তোমাদের সাথে মক টেস্ট করি, যাতে করে অলরেডি যে টপিকগুলো তোমরা পড়ে ফেলেছো বা যেগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ারে যে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে সেই টপিকগুলো থেকে যাতে তোমরা কতটা তৈরি হয়েছো সেটা যাতে বুঝতে পারো। তো আমি তোমাদের আজকে প্রথমে এই টপিকটা দিয়ে স্টার্ট করলাম ক্লাসটা। যদি তোমাদের এটা ইউজফুল বলে মনে হয় আমাকে সবাই কমেন্টে ফিডব্যাক জানিও, রেসপন্স যদি তোমাদের ঠিকঠাক থাকে তাহলে তোমাদের এই ক্লাসটা আমি কন্টিনিউ করব, ঠিক আছে? তো এটা পুরোপুরি ডাব্লিউবিপি কেপি এক্সামকে টার্গেট করে করা হচ্ছে। তোমরা যারা যারা অন্যান্য পরীক্ষা দাও তারাও এগুলো যে টপিকগুলো তোমাদের মোটামুটি কভার করবে এগুলো করতে পারো। এটাতে আমরা কি করব দেখো, আন্তর্জাতিক সংস্থা সদর দপ্তর নিয়ে তোমাদের আমি এমসিকিউ এখানে রেডি করেছি। তোমরা ক্লাসটা দেখবে এবং তোমরা দেখার চেষ্টা করবে যে তোমরা কতগুলো করতে পারছো। এর এর ট্রিক্স তোমাদের আমি একটা আলাদা আগে অলরেডি করেছিলাম, ঠিক আছে? যারা যারা দেখোনি ইন্টারেস্টিং ট্রিক্স বলে একটা প্লেলিস্ট আছে, সেখানে গেলেই তোমরা দেখতে পাবে যে আন্তর্জাতিক সদর দপ্তর এর মানে যে সদর দপ্তরগুলো সেগুলো কিভাবে মনে রাখা যায়, ঠিক আছে? তো এগুলো ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে তোমাদের এই ক্লাসগুলো হবে। কেউ কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? চলো স্টার্ট করি। তার আগে সবাইকে বলে দিই, তোমাদের ডাব্লিউবিপি কেপির জন্য আগামীকাল আঠাশে এপ্রিল, আগামীকাল না রবিবার সকাল নটা থেকে তোমাদের মক টেস্ট রয়েছে। এটা সম্পূর্ণ ফ্রি মক টেস্ট। তোমরা পুরো একদম কিরকম প্রিপেয়ার্ড হয়েছো পরীক্ষার জন্য সেটা টেস্ট করার জন্য নিজেরা ফ্রিতে এই মক টেস্ট দিতে পারো। একদম তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী এই মক টেস্টের সেট বানানো হয়েছে। আর পিএসসির জন্য তোমরা যদি দাও তাহলেও তোমরা দিতে পারবে সন্ধ্যা ছটা থেকে। এর জন্য আমাদের অ্যাপে তোমাদেরকে যেতে হবে। অ্যাপে নিজেদের নাম আর মোবাইল নাম্বার দিয়ে নিজেদের নাম আর মোবাইল নাম্বার দিয়ে ফ্রি রেজিস্টার করে নিতে হবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে তোমরা গিয়ে জয়েন করো। যদি অসুবিধা হয় টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, ওখান থেকে তোমাদের গাইড করে দেওয়া হবে। আর কে স্টাডিতেও তোমাদের কিন্তু টপিক ওয়াইজ ক্লাস চলছে, ঠিক আছে? তো তোমরা টেলিগ্রাম চ্যানেলে সব লিঙ্ক পাবে, ওখান থেকে গিয়ে তোমরা ক্লাসগুলো করে নিও। তো চলো ফার্স্ট কোশ্চেন, সবাই চেষ্টা করো র্যাপিড এগুলোতে অ্যান্সার করার। লাইভে যারা রয়েছে বলো দেখি যে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় রয়েছে? ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় আছে? জেনেভাতে আছে, সুইজারল্যান্ডে। এটা উনিশশো উনিশ সালে স্থাপিত হয়েছিল। ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম বা ইউনেপ, ইউনেপের সদর দপ্তর কোথায় রয়েছে? নাইরোবি, কেনিয়ার নাইরোবিতে রয়েছে। এটা উনিশশো বাহাত্তর সালে স্থাপিত হয়েছিল। ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় রয়েছে? ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশনের হেডকোয়ার্টার রয়েছে কোথায়? ইটালির রোমে। উনিশশো পঁয়তাল্লিশে স্থাপিত হয়েছিল এটা। নেক্সট, ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন বা আইএমও এর সদর দপ্তর কোথায় রয়েছে? আইএমও, ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় আছে?
লন্ডন, যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের লন্ডনে রয়েছে, উনিশশো আটচল্লিশ সালে স্থাপিত হয়েছিল। নেক্সট, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হু, হু এর সদর দপ্তর কোথায় রয়েছে? হু এর সদর দপ্তর রয়েছে তোমার সুইজারল্যান্ডের জেনেভাতে, উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। তোমরা পরিবর্তন ব্যাচে এই প্র্যাকটিস ক্লাসগুলোর পাশাপাশি যদি মানে ডিটেলস প্রত্যেকটা টপিকের ক্লাস চাও, যেগুলো যেখানে যা দরকার ট্রিক্স দিয়ে বা ম্যাপের সাহায্যে সুন্দর করে কনসেপ্টগুলো বুঝে তারপরে সেই প্রশ্নগুলোর সেই চ্যাপ্টারগুলোর এমসিকিউগুলো যদি অনলাইনে প্র্যাকটিস করতে চাও বা তোমাদের কাছে পিডিএফ হিসাবে নিতে চাও, সেক্ষেত্রে ওগুলো তোমাদের অ্যাভেলেবেল এই পরিবর্তন ব্যাচে। এবং এখানে তোমাদের ফুল লেন্থ টেস্টও রয়েছে, মানে এ টু জেড তোমাদের প্রিপারেশনের জন্য যা যা দরকার সবকিছু ব্যবস্থা পরিবর্তন ব্যাচে করা রয়েছে। তোমরা চাইলে এটাতে জয়েন করতে পারো। তার জন্য ওপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। আর ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রেও তাই তোমাদের আলাদা স্পেশাল ব্যাচ রয়েছে, যেখানে তোমাদের অধ্যায় ভিত্তিক সিলেবাস ধরে ধরে ক্লাস চলছে। তোমরা যদি চাও এটাতেও জয়েন করতে পারো, এই নাম্বারে যোগাযোগ করে নিও। তারপরে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন বা উইপো এর সদর দপ্তর কোথায় রয়েছে? ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় আছে? এটা রয়েছে সুইজারল্যান্ডের জেনেভাতে। এটা উনিশশো সাতষট্টি সালে স্থাপিত হয়। তারপরে United Nations High Commissioner for Refugees বা ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায় রয়েছে? ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায় আছে? সুইজারল্যান্ডের জেনেভাতে। নেক্সট, তার আগে দেখে নাও নাইনটিন ফিফটিতে এটা স্থাপিত হয়। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এর সদর দপ্তর কোথায় রয়েছে? ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির সদর দপ্তর কোথায় রয়েছে? অস্ট্রিয়ার ভিয়েনাতে, উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে United Nations Educational Scientific and Cultural অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় রয়েছে? ফ্রান্সের প্যারিসে, এটা উনিশশো পঁয়তাল্লিশ সালে স্থাপিত হয়। ইউএন ওমেন এর সদর দপ্তর কোথায় রয়েছে? নিউ ইয়র্ক সিটি, মার্কিন যুক্তরাষ্ট্র, দু হাজার দশ সালে স্থাপিত হয়। আফ্রিকান ডেভেলপমেন্ট ব্যাংক গ্রুপের সদর দপ্তর কোথায় রয়েছে? আবিদজান, আইভরি কোস্ট, প্রতিষ্ঠিত নাইনটিন সিক্সটি ফোর। আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তর কোথায়? এ ইউ এর সদর দপ্তর আদ্দিস আবাবাতে রয়েছে, ইথিওপিয়ার, দু হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয়। কমনওয়েলথ সেক্রেটারিয়েট কোথায় রয়েছে? কমনওয়েলথ সেক্রেটারিয়েট এটা রয়েছে তোমার যুক্তরাজ্যের লন্ডনে, উনিশশো পঁয়ষট্টিতে স্থাপিত। ইউরোপিয়ান স্পেস এজেন্সি বা ইএসএ এর সদর দপ্তর কোথায় রয়েছে?
ইএস এর সদর দপ্তর রয়েছে ফ্রান্সের প্যারিসে, নাইনটিন সিক্সটি নাইনে প্রতিষ্ঠিত হয়েছিল। Inter American Development Bank I D B এর সদর দপ্তর কোথায় রয়েছে? আইডিবি এর সদর দপ্তর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে, উনিশশো উনষাট সালে এটা স্থাপিত হয়েছিল। United Nations Framework Convention on Climate Change এর সদর দপ্তর কোথায় রয়েছে? জার্মানির বর্নে রয়েছে এটা, উনিশশো চুরানব্বই সালে স্থাপিত হয়। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সদর দপ্তর কোথায় রয়েছে? নেদারল্যান্ডের দ্য হগে রয়েছে, এটা নাইনটিন ফর্টি ফাইভ এস্টাবলিশড হয়েছিল। ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্র। Next, Asia Pacific Economic Cooperation APEC এর সদর দপ্তর কোথায় রয়েছে? কুইন্সটাউন, সিঙ্গাপুর, উনিশশো উননব্বই সালে স্থাপিত হয়। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের কলগনিতে রয়েছে, সাত উনিশশো একাত্তরে এস্টাবলিশড হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল। Next, International Organization for Migration I O M এর সদর দপ্তর কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের জেনেভাতে রয়েছে, উনিশশো একান্ন সালে স্থাপিত হয়। International Organization for Standardization I S O এর সদর দপ্তর কোথায় রয়েছে? জেনেভা, সুইজারল্যান্ড, উনিশশো সাতানব্বই সাতচল্লিশ সালে স্থাপিত হয়। United Nation Children's Fund UNICEF এর সদর দপ্তর কোথায় রয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি, উনিশশো ছেচল্লিশ সালে স্থাপিত হয়। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর কোথায় রয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে রয়েছে, উনিশশো চুয়াল্লিশ সালে স্থাপিত হয়। ওয়ার্ল্ড ব্যাংক এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্র, উনিশশো চুয়াল্লিশ সালে স্থাপিত। ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টারের সদর দপ্তর কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের জেনেভাতে রয়েছে, এটা উনিশশো চৌষট্টি সালে স্থাপিত হয়। ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্সের সদর দপ্তর কোথায় রয়েছে? ফ্রান্সের প্যারিসে রয়েছে, এটা উনিশশো উনিশ সালে স্থাপিত হয়। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি আইওসি এর সদর দপ্তর কোথায় রয়েছে?
সুইজারল্যান্ডের লুজানে রয়েছে। এটা উনিশশো আঠারোশো চুরানব্বই সালে স্থাপিত হয়েছিল, president Thomas Bach. International tennis ফেডারেশনের সদর দপ্তর কোথায়? ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশনের সদর দপ্তর রয়েছে যুক্তরাজ্যের ইউনাইটেড কিংডমের লন্ডনে, উনিশশো তেরো সালে স্থাপিত হয়েছিল এটা। তারপরে International Service for Human Rights এর সদর দপ্তর কোথায় রয়েছে? সার্ভিস ফর হিউম্যান রাইটস রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। এর এর স্থাপিত হয়েছিল এটা নাইনটিন এইটি ফোরে। তারপরে ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স এর সদর দপ্তর কোথায় রয়েছে? ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের সদর দপ্তর কোথায় রয়েছে? ভারতের গুরুগ্রামে, দু হাজার পনেরো সালে স্থাপিত হয়। ওয়ার্ল্ড ওয়াইড ফান্ড ফর নেচারের সদর দপ্তর কোথায় অবস্থিত? World Wide Fund for Nature এটা রয়েছে সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে, উনিশশো একষট্টি সালে স্থাপিত হয়। United Nations High Commissioner for Human Rights এর সদর দপ্তর কোথায় রয়েছে? জেনেভা মানে সুইজারল্যান্ড, আর হচ্ছে তোমার নিউ ইয়র্ক সিটি, মার্কিন যুক্তরাষ্ট্র। এটা উনিশশো তিরানব্বই সালে স্থাপিত হয়েছিল। তারপরে ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন ডাব্লিউএমও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা রয়েছে সুইজারল্যান্ডের জেনেভাতে, উনিশশো পঞ্চাশ সালে স্থাপিত হয়েছিল। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোলের সদর দপ্তর ফ্রান্সের লিওনে রয়েছে, উনিশশো তেইশ সালে স্থাপিত হয়। Organisation of Petroleum Exporting Countries OPEC এর সদর দপ্তর কোথায় রয়েছে? ওপেক এর সদর দপ্তর রয়েছে অস্ট্রিয়ার ভিয়েনাতে, উনিশশো ষাট সালে স্থাপিত হয়েছিল। United Nations Environmental Programme UNEP, ইউনেপের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেপের সদর দপ্তর রয়েছে কেনিয়ার নাইরোবিতে, উনিশশো বাহাত্তর সালে স্থাপিত হয়। নোবেল ফাউন্ডেশনের সদর দপ্তর কোথায় রয়েছে? সুইডেনের স্টকহোমে, উনিশশো সালে স্থাপিত হয়। ইন্টারন্যাশনাল চেস ফেডারেশনের সদর দপ্তর কোথায়? এটা সুইজারল্যান্ডের লুজেনে রয়েছে, উনিশশো চব্বিশ সালে স্থাপিত। International Federation of Association Football এর সদর দপ্তর কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের জুরিখে রয়েছে, উনিশশো চার সালে স্থাপিত হয়। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সদর দপ্তর কোথায় রয়েছে? সংযুক্ত আরব এমিরেটসের দুবাইয়ে রয়েছে, উনিশশো নয় সালে স্থাপিত হয়। কমনওয়েলথ অফ নেশনসের সদর দপ্তর কোথায় রয়েছে?
লন্ডন, যুক্তরাজ্যের লন্ডনে রয়েছে এটা, উনিশশো একত্রিশ সালে স্থাপিত হয়। United Nations Development Programme U N D P এর সদর দপ্তর কোথায় রয়েছে? ইউএনডিপি এর সদর দপ্তর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে, স্থাপিত হয়েছিল উনিশশো পঁয়ষট্টিতে। ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের সদর দপ্তর কোথায় রয়েছে? ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম এর হেডকোয়ার্টার রয়েছে কোথায়? ইটালির রোমে রয়েছে, স্থাপিত হয়েছিল নাইনটিন সিক্সটি ওয়ানে। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভাতে রয়েছে, উনিশশো পঁচানব্বই সালে স্থাপিত হয়েছিল। জি ফিফটিনের সদর দপ্তর কোথায় অবস্থিত? জি ফিফটিনের সদর দপ্তর রয়েছে সুইজারল্যান্ডের জেনেভাতে, উনিশশো নব্বই সালে স্থাপিত হয়। International Committee of the Red Cross এর সদর দপ্তর কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের জেনেভাতে রয়েছে, এটা আঠারোশো তেষট্টি সালে স্থাপিত হয়। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ন্যাটোর সদর দপ্তর কোথায় আছে? বেলজিয়ামের ব্রাসেলসে আছে, এটা স্থাপিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। South Asian Association for Regional Cooperation বা সার্ক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্কের সদর দপ্তর রয়েছে তোমার নেপালের কাঠমান্ডুতে, এটা উনিশশো পঁচাশি সালে স্থাপিত হয়। তারপরে ইন্টারন্যাশনাল হকি ফেডারেশনের সদর দপ্তর কোথায় রয়েছে? ইন্টারন্যাশনাল হকি ফেডারেশন এটার হেডকোয়ার্টার কোথায় আছে? সুইজারল্যান্ডের লুজেনে রয়েছে, উনিশশো চব্বিশ সালে স্থাপিত হয়। ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের সদর দপ্তর কোথায়? ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের সদর দপ্তর রয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে, এটা উনিশশো চৌত্রিশ সালে স্থাপিত হয়। International Union for Conservation of Nature এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে, উনিশশো আটচল্লিশ সালে স্থাপিত হয়েছিল। ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর রয়েছে তোমার বেলজিয়ামের ব্রাসেলসে, উনিশশো তিরানব্বই সালে স্থাপিত হয়। তো এইগুলো ছিল তোমাদের আজকের টপিকের মক টেস্ট। কেমন লাগলো বা তোমরা এটা ইউজফুল বলে মনে করছো কিনা, তোমাদের হেল্প হচ্ছে কিনা সেটা আমাকে কমেন্টে জানাও। তোমাদের কমেন্ট দেখে আমি পরবর্তী ক্লাস করব। রেসপন্স যদি থাকে, তোমাদের যদি এটাতে হেল্প হয় তাহলে করব, আদারওয়াইজ তোমরা সেটাও জানাও আমাকে নেক্সট কোন টপিকের ওপর তোমাদের মক টেস্ট লাগবে। আর এই মক টেস্টগুলো তোমরা সবাই দিয়ে দিও, ফুল লেন্থ মক টেস্ট রয়েছে সম্পূর্ণ ফ্রিতে, তোমরা আমাদের অ্যাপে দিতে পারবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নাও। আর যদি অসুবিধা হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করো, ওখানেও তোমাদের মক টেস্ট চলছে, জিকের প্র্যাকটিস চলছে, ঠিক আছে। আর কে স্টাডিটা সবাই ফলো করে রাখবে, কে স্টাডিটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ওখানেও তোমাদের একদম স্ট্যাটিক জিকের পুরো টপিক কভার করা হচ্ছে, অলরেডি বাইশটা ক্লাস ওখানে দেওয়া হয়ে গেছে। টেলিগ্রাম চ্যানেলে সবার লিঙ্ক আছে, কেমন? চলো।